আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন, শুনবেন ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আপনাদের সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকেও ভালো রাখছেন। সম্মানিত ভিউয়ার্স, জানি না কার কথাগুলো কিরকম লাগে বা কতটুকু কার কষ্ট লাগে বা কার কতটুকু ভালো লাগে কিংবা মন্দ লাগে, কিন্তু আজকে বি অনেস্ট একটা সত্য কথা আপনাদেরকে বলবো যে এই বিষয়টা আমার কিরকম লাগছে, মানে আমার নিজের পার্সোনালিটি যদি বলি যে আমার এই বিষয়টা কিরকম লাগছে। দেখুন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যা কিছু হয়েছে, যতটুকু হয়েছে এবং যা কিছু হইতেছে, এই সব কিছু কিন্তু একদিকে যেরকম খুশির, আরেকদিকে কষ্টে বুক ঝাড়ঝাড়া করার মতো একটা বিষয়। কারণ অনেক মানুষের প্রাণ হারানো গেছে, জীবন চলে গেছে, মায়ের বুক খালি হয়েছে, ভাইয়ের বোন চলে গেছে, বোনের ভাই চলে গেছে, বাবার বুক খালি হয়েছে, এত ভয়ঙ্কর একটা সংগ্রাম হয়ে গেছে। তো বিষয় হয়েছে ওইটা যে এত কিছু হয়ে গেছে, তারপরেও আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা করছেন, যতটুকু করছেন এবং সেটা আমাদের ভালোর জন্যই করছেন। আজকে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইতেছি আর কি, এখন আমার কথাটা শুরু করে নাই, তারপর বলতেছি আর কি। এই যে স্বৈরাচারবিহীন বাংলাদেশ নতুন রূপে গড়া হইতেছে, মানে মেরামত করা হইতেছে আর কি। পুরনো সবকিছু উঠাই আমরা নতুন কিছু বসাইমু এবং একটা ইসলামী দেশ যেভাবে চলে, যেভাবে চলার দরকার, যেভাবে থাকার দরকার, যেভাবে সাজানো দরকার, ঠিক সেভাবে কিন্তু আমরা সবাই চাই সাজাইতে। এই কথাটার সাথে আমি হান্ড্রেড পারসেন্ট একমত আপনাদের সাথে। এখন মেইন পয়েন্ট এটা যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু দেখবেন কি বলে যে শেখ মুজিবুর রহমানের বিভিন্ন মূর্তি আছে, জিয়াউর রহমানের বিভিন্ন মূর্তি আছে। এখন কথা হয়েছে, যেহেতু দেশ নতুনভাবে মেরামত করা হইতেছে, আমরা সবাই চাই এই সব মূর্তি টুর্তি বিশেষ করে যেন বাংলাদেশে কোথাও না থাকে। এটা কেনা চাই, আপনিও চান, আমিও চাই। এখন কথা হয়েছে যে মূর্তিগুলা সরাই ফেলতে হবে, তাই না? সরাই ফেলতে গেলে কি করতে হবে? মূর্তিগুলা উঠাই ফেলতে হবে, তাই না? এই যে উঠানোর কাজটা আমার ভাইয়েরা করতেছেন, আপনারা ছাত্রছাত্রী বলেন বা সাধারণ মানুষ, যে কোনো মানুষই হইতে পারে, এই যে উঠানোর কাজটা যে আপনারা করতেছেন, আপনাদের এমনও ভিডিও আমি দেখছি, শেখ মুজিবুর রহমানের মূর্তিটা আপনারা ভাঙচুর করতেছেন, বেশ ভালো কথা, উঠাই ফেলতেছেন, উঠাইতে গেলে ভাঙচুর একটু না একটু হলেও হইব, এটা আমরা সবাই মানি। এমনও আমি ভিডিও দেখছি যে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা আছে, ওই মূর্তির মাথার উপরে ওইটা পোলাপাইন পেশাব করতেছে। কথাটা বলার জন্য মাফ করবেন। এই ভিডিওটা দেখার পরে আমার মানে কেমন লাগছে ভেতরে, এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আপনারা এই কথাটা একটুখানি বোঝেন যে এইসব কাজকর্ম করা মানুষগুলা কোনোদিন আদৌ কি আদর্শবান সন্তান বা আদর্শবান ছাত্র, আদর্শবান একজন মানুষ হইতে পারে কি না? আপনারা কি দেশ স্বাধীন করছেন কোনো দলের জন্য? কোনো দলের মানুষকে মানে ভালোবাসা করছেন নাকি ঘৃণা করে করছেন, ওইটা আমার বলেন। যদি এরকমটাই না হয় তাহলে আপনি শেখ মুজিবুর রহমানের যে যে কি বলে যে মূর্তিগুলা ভাঙতাছেন ভাঙতাছেন সরাইতেছেন, এটা আমি আগে থেকে বলছি, স্বীকার করি। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা ওর মূর্তিটাকে এমনভাবে ভাঙছেন, ভাঙ্গা তারপরে রশিদে দেখলাম জুলাই ওটা নিয়ে খেলতেছেন। শহীদ মিনার উপর আপনারা উইঠা অমানবিক ইনসাল্ট আপনারা করতেছেন। আজকে যেই মানুষটার আপনারা এতটাকে ঘৃণা করতেছেন, আমি কিন্তু কোনো দলের মানুষ না, না বিএনপি, না আওয়ামী লীগ, না কুত্তা লীগ, না কোনো ছাগল লীগ, আমি কোনো কোনো লীগের পক্ষেই না। অ্যাজ এ সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই কথাটা আপনাদেরকে বলতে চাই, কোনো আদর্শবান সন্তান বা ছাত্রের এই কাজকর্ম কি হইতে পারে আপনারাই বলেন। ব্যক্তি শেখ মুজিবুর রহমান হয়তোবা কোনো ভুলের কারণে অবশ্যই দোষী থাকতে পারে, ভুল তার থাকতে পারে মানুষ হিসেবে, আমি এটা এক একবার না হাজারবার স্বীকার করি। এর জন্য কি আপনি এতটা মানে নোংরা মন মানসিকতা নিয়ে ওনারে, মানুষটা মারা গেছে, এতটা অপমান করা আপনার পক্ষে কি এতটাই দরকার ছিল? আমার এই বিষয়গুলা মানে ভিডিওতে দেখা বিশ্বাস করেন ভাই, মানে কলিজা সহ শিওরে উঠছে। এই শেখ মুজিবুর রহমানের অবদান আপনি আমি কোনোদিন বলতে পারবো না। আপনি যে কোনো দল করেন তাতে আমাদের কোনো আফসোস নাই। এই যে এখন দেখেন আজান দিতেছে, মানে আমি আল্লাহর সাক্ষী রেখে এখন বলতে পারি যে এই শেখ মুজিবের যে অবদান বাংলাদেশের যে মানে এই কি বলে যে স্বাধীন করাতে, এটা আপনি কোনো দিন ভুলতে পারবেন না, কোনোদিনও না। যদি আপনি বলে যান তাহলে একজন অকৃতজ্ঞ মানুষ হিসেবে নিজেরে আবারও প্রমাণ করে দিলেন। ওনার যে অবদান বাংলাদেশ স্বাধীন করার পক্ষে, এটা আপনি কোনোদিন ভুলতে পারবেন না। তো অনেক কথা বলে ফেলছি, মনে কিছু নেবেন না। আসলে বিষয়গুলো অনেক খারাপ লাগছে যে যখন আমি দেখছি ওনার মূর্তিগুলোর উপর অমানবিক ইনসাল্ট করা হইতেছে। তো যদি আপনার এই কষ্টগুলাকে, আপনার এই সংগ্রামগুলোকে মানুষের সামনে আজীবন রাইখা যাইতে চান, অবশ্যই আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য যতটুকু ত্যাগ করছে ওইটা স্বীকার করতে হবে, ওইটা মানতে হবে এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আর যারা এই কাজগুলো করতেছেন, যারাই এরকম নোংরা মন মানসিকতা নিয়ে চলাফেরা করতেছেন এখনো, আপনারা আর যা কিছুই হন না কেন, কোনোদিন আদর্শবান সন্তান আর ছাত্রর কোনো কাতারেই পড়তে পারেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।